Hello everyone, good morning and welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে বাইরে এই গেট খুলে দেখি বেশ বৃষ্টি হয়েছে, কিন্তু কখন হয়েছে সেটা একদমই বুঝতে পারিনি। আর চারিদিকটা এত গাছপালায় ভরে উঠেছে, তার সাথে কিন্তু মশার অত্যাচারও বেড়ে গেছে। আর দেখো, এত সুন্দর সুন্দর দুটো পেয়ারা ধরেছে গাছে, যেটা কিন্তু আমার বারান্দা থেকে একদম আমি হাত দিয়ে সহজেই পেরে নিতে পারবো। তো বাইরের এই সুন্দর দৃশ্য দেখে এবার ঘরে চলে এসেছি। ঘরে এসে যে দৈনন্দিন কাজগুলো থাকে, বিছানা তোলা, ঘর পরিষ্কার করা, সেগুলোই করে নেব। তো চলো আমি চটপট করে সেই কাজগুলো করে নিই, আর তোমরাও কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তবে এবারের বর্ষার বৃষ্টিটা কিন্তু আনন্দের নয়, বৃষ্টির প্রতিটা বিন্দু যেন একটি কথাই বলতে চাইছে, we want justice for RG Kar.
জানো তো, এই ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছি, কিন্তু এডিট করার সময় বা ইচ্ছে মানসিকতা কোনোটাই ছিল না। কারণ বুঝতেই পারছো চারিদিকে পরিস্থিতি এতটাই খারাপ আমাদের এই রাজ্যের সমাজের, সে আরজিকরের ঘটনা নিয়ে বিষয়টা এতটাই ডিস্টার্ব হয়ে আছি সকলেই আমরা প্রত্যেকেই, যার জন্য ওই এডিট করব সেই মানসিকতাটাই আসছিল না, সেই এনার্জিটাই পাচ্ছিলাম না। কিন্তু তারপর ভাবলাম যে না, নিজেদের তো এটা কাজ, কোথাও তো নিজেদেরও কাজটা শুরু করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে এই ভিডিওটা যখন অনেক দিন থেকে এডিট করা রয়েছে তাহলে ভয়েস ওভারটা দিয়েই নিই। তো সেই জন্যেই আর কি আজকে একটু মনে সাহস নিয়ে বসে পড়লাম ভয়েস ওভার দেওয়ার জন্য। আরজিকরের এই ঘটনাটা ঘটেছিল 9 তারিখে, আর আজকে কিন্তু প্রায় ওই 27 তারিখের মতন হবে। আমি 27 তারিখের কথাই বললাম, কারণ আমি জানি না ভিডিওটা আমি কবে আপলোড করব। তো এতদিন হয়ে গেল, এখনও কিন্তু কোনো সুবিচার আমরা পেলাম না। তো আমি তাই ভাবছি যে আর পাঁচটা সাধারণ ঘটনার মতন এটাও কি ধামাচাপা পড়ে যাবে? আমি চাই না এটা ধামাচাপা পড়ুক, কারণ এটা একটা ভীষণই জঘন্য মানে নৃশংস একটা ঘটনা। যদিও এর আগেও অনেক ঘটনা ঘটে গেছে, কিন্তু এটা একটু আমাদের সমাজে একটু বেশি আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। সত্যি এর শেষ কিভাবে হয় সেটা দেখার জন্য কিন্তু সমস্ত রাজ্যবাসী একদম মুখিয়ে আছে যে কখন এর একটা শেষ কোনো সিদ্ধান্তে সকলে আসবে। তো তোমরা জানো, এই আরজিকরের ঘটনার পরপরই কিন্তু আরও বেশ কয়েকটা ঘটনা ঘটে গেছে, যেগুলো কিন্তু মানে আমরা হয়তো কানাঘুষোতে সেই খবরগুলো শুনেছি, সেগুলো কিন্তু নিউজে ওই বড় বড় করে সবসময় কিন্তু দেখানো হয়নি। কারণ এই আরজিকরের বিষয়টাই নিয়ে মানে সমাজে মানুষের মধ্যে এতটাই ক্ষিপ্ত তৈরি হয়ে গেছে সকলেই, যে এরপরে যদি ওই নিউজগুলো দেখানো মানে হতো, তাহলে যে এই পরিস্থিতি একদমই সামলানো যেত না। সেই জন্য হয়তো নিউজগুলো দেখানো হয়নি, আমার যতদূর মনে হয়। সেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমি জানি না সে আমি ঠিক বলছি না ভুল বলছি।
তাহলে তারপরও যেখানে একদিকে এত বড় একটা প্রতিবাদ, এত বড় একটা মিছিল চলছে, সেখানে কি করে তার মাঝে আবার এ সমস্ত ঘটনা ঘটতে পারে? তাহলে তোমাদের কি মনে হয় এই সমাজের সত্যিই কি কোনো পরিবর্তন সম্ভব? আর সম্ভব হলে সেটা কীভাবে সম্ভব, কে করবে সম্ভব?
সত্যি ধীরে ধীরে এই সমাজ ব্যবস্থা, আইন ব্যবস্থার এত বাজে পরিস্থিতি হচ্ছে, এত বাজে অবনতি হচ্ছে যে সত্যি নিজেদের সুরক্ষার কথা এখন নিজেদেরকেই ভাবতে হবে। জানি হয়তো একার পক্ষে এই সমাজের পরিবর্তন করা একদমই সম্ভব নয়।
কিন্তু এখানে তো একজন নয়, এখানে তো দলে দলে মানুষ এসে প্রতিবাদ করছে, মিছিল করছে, গর্জে উঠছে, কিন্তু তার ফলাফল কী হচ্ছে আমি জানি না কী হবে, মানে এর ভবিষ্যৎটা কী আছে। কিন্তু আমি চাই সত্যি এর ভবিষ্যতে একটা খুব সুন্দর বিচার আসুক, যে বিচারটা সত্যিই জনগণের এই প্রতিবাদ, এই মিছিলকে একদম সার্থক করবে, সকলের মনে একটা স্বস্তি আসবে। এই যে যারা আর কি যাদেরকে গ্রেপ্তার করেছে এই বিষয়ে, তাদেরকে নিয়ে 32 ঘন্টা, 48 ঘন্টা বিভিন্ন রকমের প্রশ্ন করা হচ্ছে। এই প্রশ্ন করার পরেও কী সুরাহা আসবে বা কী তথ্য তারা পাবে জানি, এই বিষয়টা এতটাই বড় ঘটেছে যে এর তদন্ত করতে হয়তো আরও বেশ কিছুদিন সময় লাগবে, কিন্তু লাগুক, সেই সময় পর্যন্ত আমরা এইরকমভাবে কিন্তু প্রতিবাদ মিছিল করতেই থাকব আর এর শেষ এক কথায় আমরা দেখে থাকব। তো সত্যি সেই জন্য না মনটা ভীষণই খারাপ, মানে এখনও স্বাভাবিক হয়ে উঠতে পারিনি। যখনই ফোন, ফেসবুক বা হচ্ছে ইউটিউব খোলা হয় তখনই সেই আরজিকরের একই ঘটনা, একই নিউজ, প্রচুর পরিমাণে নয়া নয়া তথ্য ভেসে আসছে, উঠে আসছে। তো সত্যি ভীষণ পরিমাণে মানে অধীর আগ্রহে বসে রয়েছি এর একটা সুরাহা দেখার জন্য বা সিদ্ধান্ত কী হয় সেটা জানার জন্য। তবে ভগবানের কাছে প্রার্থনা করি সত্যিই যেন এর একটা সুন্দর বিচার হোক, আর পাঁচটা ঘটনার মতন এটা যেন তদন্ত করতে করতে ধামাচাপা না পড়ে যায়, এটার যেন একটা বিচার হয়। আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, we want justice. তো আজকের আমি ভিডিওটা মূলত নিজে সামনে ক্যামেরার সামনে থেকে করতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বলছি সেই সময়টা বা সেই ইচ্ছেটা বা হয়তো ক্যামেরার সামনে এসে এই কথাগুলো আমি বলতে পারতাম না, কারণ অটোমেটিক ক্যামেরার সামনে এসে কথা বলার সেই কি বলবো সেই অভ্যেসটা আমার একদমই নেই। সেই জন্য ভাবলাম যে এই ভিডিওটা তো রয়েছে, এই ভিডিওর মধ্যে দিয়েই আমি আমার বক্তব্যগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো তোমাদের কি মনে হয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর একটা কিন্তু শেষ আমরা অবশ্যই সকলেই দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে বসে আছি। আর সব শেষে কিন্তু আমরা একটা কথাই সবসময় বলতে থাকবো, we want justice. যতদিন পর্যন্ত এই justice আমরা না পাবো ততদিন পর্যন্ত আমি চাই এই আন্দোলন, এই মিছিল যেন চলতে থাকুক। আমরা দমে গেলে কিন্তু অটোমেটিকই সকলেই দমে যাবে, তাই আমাদেরকে দমা একদমই চলবে না। আমাদেরকে যেভাবে এই প্রতিবাদ আমরা চালিয়ে যাচ্ছি দিনের পর দিন, এই প্রতিবাদটা যেন আমরা চালিয়ে যেতেই পারি। আমার মনে হয় কষ্টের ফল সবসময় ভালোই হয়। তো
এতটুকুই বলার ছিল আমার এই ঘটনা নিয়ে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে আমি এখন পড়তেও বসেছি, কারণ এটাও একটা গুরুত্বপূর্ণ কাজ। কারণ সামনে আমার এক্সাম রয়েছে, সেটা হচ্ছে এনটিএ নেট, যেটা আমি দিব, যদিও নেট না সেট দেবো। তো সেই জন্যেই একটু প্রিপারেশান নিচ্ছি। বললাম না, না কাজে না পড়াশোনাতে না ঘুরতে ফিরতে কোনো কিছুতেই মন লাগছে না। হয়তো ঘটনাটা ঘটেছে একটা অন্য মানুষের সাথে, যাকে হয়তো আমরা চিনিও না জানিও না, অন্য কোনোর সাথে, কারোর সাথে, কিন্তু বিষয়টা এমন মনে হচ্ছে যে একদম সে যেন আমাদের নিজেদেরই কেউ। আর সবথেকে বড় কথা, বারবার মনে হচ্ছে এটা যদি আমার সাথে ঘটতো তাহলে কি বিষয়টা হতো, সে কতটা কষ্ট পেয়েছে, এগুলো ভেবেই না আর কিছুতেই মন বসছিল না। তবু আজকে অনেক কষ্ট করে মানে আর কি বলবো, মনকে সান্ত্বনা দিয়ে পড়তে বসেছি। জানি না কতটা পড়তে বসবো, তো দেখি কি কতদূর কি করতে পারি। অনেক দিন পরেই পড়তে বসেছি, কারণ ওই জন্য না এখন মানে ঠিক পড়াটা মানে আসছে না মন থেকে। ওই একটু লেখালেখি করব, একটু বাকি ছিল কয়েকটা লেখালেখি, সেগুলোই করে নেব। তো সত্যি ধীরে ধীরে একটা কথা মা ঠাম্মারা বলতো যে যাচ্ছে দিন ভালো, আসছে দিন খারাপ। তো সত্যিই তাই, এটা এখন পদে পদে বুঝতে পারছি। যে দিনগুলো চলে যাচ্ছে সেগুলো হয়তো ভালো, কিন্তু যে দিনগুলো সামনে আসছে সেগুলো হয়তো ভীষণ কঠিন, আরও কঠিন পরিস্থিতি তৈরি করবে। তো যাই হোক, ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যে সত্যিই যেন এর একটা বিচার হোক, বিচার চাই। আর তার পাশাপাশি আমাদের এই একতা, যে আজকে একতাভাবে আমরা এই প্রতিবাদে নেমেছি, সেই প্রতিবাদ যেন জারি থাকে। যে হারিয়ে গেছে তার যেন একটা জীবনের সুরাহা মেলে, সে যেন উপর থেকে দেখে অবশ্যই বুঝতে পারে যে আমার জন্য গোটা রাজ্যবাসী এই আন্দোলনে নেমে আমাকে justice দিয়েছে। তাই সর্বশেষে একটা কথাই বলবো আমরা, we want justice, we want justice, we want justice. এই কথা ছাড়া এখন যেন মুখে আর কোনো কথাই আসছে না।
তো ওই এক ঘন্টা খানেক পড়ে তারপরে খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়েছিলাম। তো আবার বাইরে বেরিয়ে দেখি যে আবার বৃষ্টি শুরু হয়েছে। এরপরে তো দুপুর গড়িয়ে সন্ধে, আর সন্ধে হলেও তো একটু চা খেতেই হবে। তো সেই জন্য এখানে দুধটা প্রথমে জাল দিয়ে করে নেব চা। আর এটা কিন্তু আমাদের বাড়ির একদম মানে গরুর দুধ, সেই জন্য চাটাও কিন্তু খুব টেস্টি হয় খেতে। তো চলো আমি চাটা বানিয়ে নিয়ে যাই, ও ঘরে রয়েছে, ওকেও চাটা দিই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর অবশ্যই সকলে মিলে আমরা যেভাবে জারি আছি প্রতিবাদ মিছিলে, সেভাবেই যেন আমরা জারি থাকি। আর ভগবানের কাছে প্রার্থনা করি এর যেন একটা সঠিক সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পারি। We want justice.